হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি আসলে কখনোই ব্লগভিডিও করিনি, এটা আমার লাইফের ফার্স্ট ব্লগভিডিও। তো আমি প্রতিদিন কি কাজ করি ওইগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি আছি আপনাদের সাথে তৌহিদুল ইসলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আপনাদেরকে বলে রাখি, আমি সৌদি আরব থাকি। তো এখানে আমি আস্তেরাতে কাজ করি। মোটামুটি এখন বিকেল হয়ে গেছে, তো আমার কাজের সময় হয়ে গেছে। যেহেতু আমি আস্তেরাতে কাজ করি সেই কারণে আমার বিকালবেলায় কাজ করতে হয়, কারণ আমি যখন বিকালবেলা কাজ করি, কাজ শেষে রাত্রেবেলা সৌদিরা সবাই আসে, এসে আড্ডা দেয়। সারা রাত আড্ডা দেওয়ার পর তারা সকাল হলে চলে যায়। আবার আমি আর পরের দিন বিকালবেলা এসে সব কিছু ক্লিন করি। তো আসলে কোনো কাজকে ছোট করে দেখবেন না, যদিও আমি ক্লিন করি। তো আসলে সৌদি আরব না আসলে বুঝতামই না যে আসলে সৌদি আরবের এত সুন্দর সুন্দর দৃশ্য, যেটা নাকি বাইরে থেকে দেখলে এতটা ভালো লাগে না, কিন্তু ভিতরে যখন ঢুকবেন মজলিসগুলো অনেক সুন্দর হয়। আসলে আমার ভিডিওটা আমি স্কিপ করছি, কারণ আমার ভিডিওটা সম্পূর্ণ হয় নাই। তো যাই হোক, এটাতে কোনো কাজ ছিল না, তো আমি চলে যাচ্ছি অন্য একটা এস্তেরাতে। যেহেতু আমি পার্ট টাইমে দুইটা তিনটা এস্তেরাতে কাজ করি, তো ওই হিসাবে আমি অন্য একটা এস্তেরাতে চলে গেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে অন্য একটা এস্তেরাতে চলে আসছি। আসলে এই এস্তেরাটা এত সুন্দর, ভিতরে যাওয়ার পর আপনারা বুঝতে পারবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমি চলে আসলাম, এটা আসলে অনেকটাই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এটা কতটা মনোমুগ্ধকর দৃশ্য এটার ভিতরে। এই যে দেখুন, এখানে একটি সুইমিং পুল আছে। আসলে এটাতে আমি প্রায় সময় এসে গোসল করি, আর আমার কফিল এসে এটাতে গোসল করে। দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটি জায়গা। আপনারা অনেকেই জানেন যে সৌদিরা সবসময় পশু পাখি লালন পালন করা খুবই ভালোবাসে, তো এগুলাকেও আমি খাবার দেই। তো মনে হয় কালকে আমার কফিল আসছিল, এই যে দেখতে পারতেছেন সীসা খেয়ে এখানেই রেখে গেছে। তো এগুলো আমি আজকে ক্লিন করব। আর চলে গেলাম মাতবাগের দিকে, দেখি মাতবাগের কি অবস্থা। মাতবাগে ঢুকার পর তো দেখি চা খেয়ে রেখে গেছে। তো এগুলো আমাকে আজকে ক্লিন করতে হবে, এইগুলাই আমার কাজ। তো আসলে কেউ আমার কাজগুলোকে ছোটোভাবে দেখবেন না। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি এত ভালো একটি কাজ পেয়েছি, আর আমার কফিল অত্যন্ত অনেক ভালো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।